আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখেন এগুলো হইতেছে আমাদের সিডলিংতে উৎপাদিত চারা, টমেটোর চারা। এটা হচ্ছে লাল বাহাদুর জাতের, এটা হচ্ছে মরিচ বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। তো কিছুদিন আগে আপনারা দেখছিলেন যে আমরা হচ্ছে মরিচ এবং টমেটোর চারা বসাইতেছি সিডলিংটাতে, সেগুলোর চারাই কিন্তু এখন বড় হয়েছে, লাগানোর উপযোগী হয়েছে। তো এগুলো পরে করলার চারা, করলার বীজ দেওয়া হয়েছে এখানে। আর এখানে আমরা অল্প কিছু তরমুজের বীজ দিছিলাম, সেগুলা গজাইছে। আমরা আসলে বাড়িতে থাকি না, যত্ন কম করা হয়, আমরা আব্বা আম্মা যতটুকু পারে করে পানি টানি দেয়। আর পিছনে দেখেন কিছু চারা মরে গেছে, ওটা সুপার হট জাতের। আর এই পাশে হচ্ছে সৌদি মরিচ ছিল, তো ওগুলাও এরকম সুন্দর চারা হয়েছিল। ওগুলো মরার কারণ হচ্ছে আপনার এই ঘাসের বীজ দেওয়ার পরে স্প্রে মেশিন দিয়া এখানে পানি দেওয়া হয়েছিল, যার তারপরেই এই চারাগুলো এখানে মরে গেছে। তো চারাগুলো এখন লাগানোর উপযোগী হয়েছে, আমরা দুই একের মধ্যে এগুলো লাগাই দেবো। অনেক সুন্দর চারা হয়েছে। তো সিডলিংটাতে অনেকে চারা করতে পারেন না, চারা করতে অসুবিধা হয়, তো আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন চারা করার বিষয়ে। এখানে চারাগুলো দেখতেছেন কত সুন্দর সবল, আর ওই পাশে কেন মরছে সেটাও আমি বললাম আপনাদেরকে। তো আমাদের আসলে যে চারা আছে এগুলো যথেষ্ট, এত আমাদের লাগানোর জায়গা নাই, কিন্তু আমরা সুপার হট আর সৌদি মরিচ এগুলা অল্প করে হলেও আবার নতুন করে চারা করবো এবং সেগুলো লাগাবো আপনার ট্রায়ালের জন্য। আর এখানে যতগুলো আছে এগুলো আমাদের জন্য যথেষ্ট। এখানে টমেটোর চারা হবে অনেকগুলো, একশো আঠাশ সেলের, তো এখানে মোটামুটি আপনার দেখা যাবে যে সত্তর থেকে আশিটা হয়ে যাবে। তারপরে এখানে মরিচের চারা হয়ে যাবে আপনার এক দুই তিন, তিন লাইন চার লাইন ভালো আছে, এখানে অনেকগুলো হয়ে যাবে। তো এত জায়গা আসলে আমাদের নাই, আমরা অল্প অল্প করছিলাম, তারপরে ময়রা টয়রা যা ঠিকছে এগুলোই অনেক, কিন্তু আমরা ভ্যারাইটি চাই বেশি, এই জন্য আবার ওই যে সুপার হট আর সৌদি মরিচ মারা গেছে ওগুলো আবার নতুন করে করবো। তো এরকম করে মশারি দিয়ে একটা নেট হাউস করে নিলে সেখানে কিন্তু সুন্দর সুন্দর চারা তৈরি করা যায়। আপনারা দেখলেন। আর কিভাবে এরকম মশারি দিয়ে নেট হাউস করতে হয় সেটা কিন্তু আমি আমার আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। তো এখন আবার এখানে নতুন করে শশার বীজ, মরিচের বীজ সহ বিভিন্ন বীজ দেওয়া হবে চারা করার জন্য। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।